আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এসিআই ব্র্যান্ডের গ্যাসোলিন পাম্প। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি গ্যাসোলিন পাম্প দ্বারা বোর থেকে পানি উত্তোলন করা হচ্ছে। আপনারা আমাদের এই গ্যাসোলিন পাম্পে ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা কোম্পানির তরফ থেকে সরাসরি হোম সার্ভিস দেওয়া হবে। আপনাদের বাসায় গিয়ে হোম সার্ভিস দেওয়া হবে এই গ্যাসোলিন পাম্পের ক্ষেত্রে। আমাদের কাছে গ্যাসোলিন পাম্পগুলো রয়েছে বিভিন্ন ক্যাটাগরির, দুই ইঞ্চি, তিন ইঞ্চি। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক দুই ইঞ্চি, তিন ইঞ্চি গ্যাসোলিন পাম্পগুলো নিতে পারেন স্মার্ট সিরিজের এবং ক্লাসিক সিরিজের। আপনারা ক্লাসিক অথবা স্মার্ট সিরিজের এই গ্যাসোলিন পাম্পগুলো পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। আপনারা এই গ্যাসোলিন পাম্পগুলো ব্যবহার করতে পারবেন পেট্রোলের মাধ্যমে, যেটা পেট্রোল তেল ব্যবহার করে আপনারা সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছেন। এটা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর সরাসরি হোম সার্ভিস পেয়ে যাবেন, আপনাদের বাসায় গিয়ে এসিআই টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দেওয়া হবে, ছয় মাস সার্ভিসিং ফ্রি। আর আপনারা যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা এই গ্যাসোলিন পাম্পগুলো সংগ্রহ করে নিন। আর এটাতে আপনারা সবথেকে সুবিধা পেয়ে যাবেন, যেটা অ্যাভেলেবল ব্যবহার হচ্ছে, এটা বিশ থেকে বাইশ কেজি ওজন হওয়ার সাথে আপনারা আনা নেওয়ার জন্য পারফেক্টভাবে সুবিধা পাবেন। আপনারা যে কোনো স্থানে পানি উত্তোলনের জন্য, জমি সেচ প্রকল্পে ব্যবহারের জন্য আপনারা কিন্তু এটা আনা নেওয়ার জন্য সম্পূর্ণ ইজিভাবে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে পারবেন বিশ থেকে বাইশ কেজি ওজন হওয়ার ক্ষেত্রে। আপনারা এটার দ্বারা লুজ পানি উত্তোলন করতে পারবেন এবং বোরের পানি উত্তোলন করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের সেচ প্রকল্পের ক্ষেত্রে এই গ্যাসোলিন পাম্পগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।